কোর্টে যখন তুলেছে, কোর্ট থেকে আমাদেরকে চার দিনের রিমান্ড দিয়েছে। তো সেই এরপর থেকে কোর্ট থেকে আবার যখন ডিবি অফিসে নিয়ে আসলো, সেখানে রিমান্ড শুরু হলো। রিমান্ডে নিয়ে একই বিষয়ে বারবার জিজ্ঞাসাবাদ হচ্ছে যে তারেক রহমান কি নির্দেশনা দিয়েছে, এবং স্বীকারোক্তি নেওয়ার চেষ্টা করেছে যে যাত্রাবাড়িতে যে পুলিশ মার্ডার হয়েছে এটা তারেক রহমানের নির্দেশে আমরা করেছি, এই স্বীকারোক্তি নেওয়ার চেষ্টা করেছে।
হুম। হুম।
এবং যাত্রাবাড়িতে থানায় হামলা হয়েছে, রায়েরবাগ থানায় হামলা হয়েছে, এটা আমরা করেছি, এই বিষয়গুলো এবং তারেক রহমানের নির্দেশে করেছে, তারেক রহমান আর কি কি বলেছে, আমার সাথে কি কথা হয়েছে, সেই বিষয়গুলো তারা বারবার জানার চেষ্টা করেছিল।
হুম। হুম। হুম।
মূলত তো এই আন্দোলন তো তারেক রহমানের নির্দেশে এবং তার নেতৃত্বে আমরা এই আন্দোলনটা করেছি, তার নির্দেশেই।
হুম।
সেজন্য ওরা মানে ফ্যাসিস্টের পুলিশ বাহিনী এটা জানতো যে সারা দেশে যে আন্দোলনটা হচ্ছে এবং ঢাকায় যে আন্দোলনটা হচ্ছে, এই ফ্যাসিস্টের বিরুদ্ধে যে গণ অভ্যুত্থানটা হচ্ছে, এটা সংগঠিত করছে, নেতৃত্ব দিচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেজন্য তাদের টার্গেটই ছিল তারেক রহমান।